আপনার পার্লারের মালিক কে?
আপু আমি পার্লারের মালিক, বলেন।
আচ্ছা আপু, কি কি সার্ভিস দেন?
আপু আমাদের এখানে অনেক ধরনের সার্ভিস আছে, ওই যে ওইখানে আপনার লিস্ট দেওয়া আছে, আপনি দেখে নিতে পারেন। আমাদের এখানে বিবি গ্লো ফেসিয়াল, তারপর হচ্ছে আপনার কোলাজেন ফেসিয়াল, দুইটা ফেসিয়াল আমরা পরে লিস্টের পরে আনছি তো বানাইছি, যার জন্য হচ্ছে এই দুইটা ফেসিয়াল। এছাড়া যত যাবতীয় সার্ভিস আছে আমাদের সবকিছুই আছে, আপনি একটু কষ্ট করে দেখে নেন। বউসাজ আমাদের শুরু সাড়ে চার হাজার টাকা থেকে। আমাদের প্যাকেজ সিস্টেম করা, আপনি আপনাদের বাজেট অনুযায়ী প্যাকেজ নিয়ে নিতে পারবেন। সার্ভিস নেবেন?
অনেকগুলা সার্ভিস নেব, অনেক সার্ভিস।
আপু একটু কষ্ট করে দুজন জুতাটা বাইরে রেখে আসলে ভালো হতো না? বাইরে তো লেখা আছে জুতা বাইরে রেখে প্রবেশ।
আমি আমি জুতা ছাড়া হাঁটতে পারি না, তাইছে।
আপু বুঝতে পারছি তো, কিন্তু আমার এখানে তো পরিষ্কার করাই আছে, কিন্তু জুতার জন্য রুমটা ময়লা হয়ে যাবে। কিছুক্ষণ আগে আমার স্টাফ পরিষ্কার করছে।
আমি জুতা ছাড়া হাঁটতে পারি না, তাইছে জুতা আমার লাগবেই।
আচ্ছা আচ্ছা, তা আমি সমস্যা নাই, আমি রিসিট করি। আপনারা কি কি সার্ভিস নেবেন বলেন, একটু লিস্টটা দেখেন, দেখে আপনি বলেন যে কি কি সার্ভিস আছে।
আচ্ছা ঠিক আছে,
আপু প্লিজ ভিডিও করা যাবে না, কি সার্ভিস নেবেন বলেন না।
ওয়েট করেন একটু।
আপু এটা তো আমি ভিডিও করার জন্য দেই না। কি শুরু করছেন আপনি? কি সার্ভিস নেবেন? আসার পর থেকে আপনারা ভিডিও করা শুরু করছেন, আপনারা জুতাগুলাও খুলেন না, এটা কোনো কথা? আমি কি এটা রাস্তার মাঝে ই দোকান দিছি, সেলুন দিছি? আপনারা কি কি সার্ভিস নেবেন বলবেন না? আপনি যদি রেস্ট নেন আপনারা বসে রেস্ট নেন। কি শুরু করছেন আপু?
আচ্ছা একটু দাঁড়ান, আমরা ভিডিওটা করে নিই, একটু দাঁড়ান।
একটু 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 একটু
আপু এদিকে আসেন তো আপনি, এদিকে আসেন আপনি, এদিকে আসেন।
একটা মিনিট, একটা মিনিট,
এটা কি লেখা? বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ। আমি আপনাকে বারবার না করতেছি, আপনি কি শুনেন না? কি ফোন নিয়ে কি শুরু করছেন? যান সার্ভিস করেন, যে কি সার্ভিস নিবেন? বারবার বলছি ওই রুমে ফেসিয়াল যা করবে ওরা ওই রুমে যাবে, এছাড়া কেউ ওই রুমে যাইতে পারবেন?
একটা মিনিট। আপনি এরকম করতেছেন কেন? আমি কি আপনার ফেসিয়াল রুম নিয়ে যাচ্ছি সাথে করে?
আপু এটা কোনো কথা? আপনি সার্ভিস নিবেন জানতে ভালো, ফোনে ভিডিও করতেছেন কেন?
তো আমি একটু দেখতে যাচ্ছি, বাট আমি একটু ভিডিও করতেছি, তো সমস্যা কি?
ফোনে ভিডিও করতেছেন কেন?
ভিডিও হলে সমস্যা? কোন সমস্যা? কি সমস্যা এমন?
অবশ্যই সমস্যা, অবশ্যই আমার সমস্যা আছে, আমার সমস্যা আছে, অবশ্যই সমস্যা আছে।
না, আপনার তো কোনো সমস্যা দেখতেছি না ভাই।
আসেন এখানে বসেন।
অন্যান্য পার্লার
অন্য অন্য পার্লার দেখ আমি দেই না। আপনি সার্ভিস নেন ভালো কথা, আপনি আইসে ভিডিও করে ওই রুমে যাওয়া শুরু করছেন, ওই রুমে ভিডিও, আবার ভিডিও।
জাস্ট একটু তো ভিডিও করতেছি।
আপনি আমাদের সাথে এরকম করতেছেন কেন?
আপু কিরকম করতেছে? আপনি আসার পর থেকে সার্ভিস নেন, কি সার্ভিস নেবেন?
ও, আপনার এখানে গ্রুপ লাগে তো দাম?
হ্যাঁ দাম মানে আপু
আপনার এখানে পঞ্চাশ কেন? আমাদের বাসার পাশে পার্লার আছে, উনি বিশ টাকা রাখে।
আপু ব্রু প্লাক বিশ টাকা, আদৌ আদৌ সম্ভব এটা? আপু প্রত্যেকটা পার্লারে ব্রু প্লাক
কেন সম্ভব না? আমরা করি তো সবসময়। আর একটা বিষয় হচ্ছে, আপনার এখানে হাইড্রা ফেসিয়াল দুই হাজার, আমরা করি পাঁচশো টাকা দিয়ে।
পাঁচশো টাকা তো করি আমরা।
তারপর গোল্ডেন ফেসিয়াল হচ্ছে আপনার এখানে ছয়শো পঞ্চাশ টাকা, আমরা করি দুইশো টাকা দিয়ে।
হ্যাঁ
আপু আপনারা পাঁচশো টাকা দেওয়া হাইড্রা ফেসিয়াল করেন, তাহলে কষ্ট করে ওই পার্লারে চলে যান।
আচ্ছা ঠিক আছে, আসবো না।
আচ্ছা ঠিক আছে।